আজকে আব্বাকে দেখছি, আজকে যদি বিয়ে না দেয় বাড়ি ছেড়ে চলে যাবো। আব্বা রে আব্বা, বাইরে আয়, গেট খুল।
এ কি হলো, ভেবাচ্ছিস কেন বাইরে থেকে? কি বলছিস বল।
আব্বা রে আব্বা, তুই বিয়ে দিবি কিনা বল, না বাড়ি ছেড়ে চলে যাবো।
বিয়ে দিব তো বলছিস, তুই কাজ দাজ কিছুই করিস না, বোকা এনে খাওয়াবি কি রে?
আমি অত কিছু জানি না, তুই বিয়ে দিবি কিনা বল।
বিয়েটি আমি ওসব দিতে পারবো না।
তুই বিয়ে দিবি না তো থাক, আমি বাড়ি ছেড়ে চললাম।
যা যা দেখবো কতদিন বাড়ি আসছিস না।
হ্যাঁ,
হ্যাঁ যা। শালা ছেলে কাজ টাজ করতে পারে না, বিয়ে করতে চলেছে। যা যা দেখে এলাম তোর তিন ছেলে কতদিন আসছিস না বাড়ি তাই দেখবো, ঠিক আসবে একদিন। করে বেটা বাড়িতে আছিস? বাড়া শুন, আমার বড় বেটা সে কখন গেছে, দুদিন হয়ে গেল আজ বাড়িতে এখনো ফিরেনি।
আছি আছি। কি?
যা দেখে গা, ধরে লিয়ে গা, বুলগা বিয়ে দিব।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে যা।
আমার বিয়ে দিল না, কাজ জানি না বলে শালার বাড়ি যাব না।
ও ভাই, আব্বা তোমার লেগে ঘটক দেখাচ্ছে, চলো চলো চলো।
সত্যি বলছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
সত্যি বলছিস তো আমার বিয়ে দিবে? চ তাহলে ভাই চ। চ ভাই।
তোদের আসছে না তাহলে ঘটক মশাই সব তো হলো, আপনি তো বুঝতে পারছেন আমার ছেলে আসলোই বলে। তাহলে আসছে, একটু বসেন খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ বসছি, খাওয়া দাওয়া করছে, আসুক আপনার ছেলে।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
নিয়ে এসেছি তোমার টাকায়।
আয় বেটা আয় বাট, তোকে কতদিন দেখিনি বাপ, এতদিন কুটে ছিলি বাপ, এতদিন তোকে আমি ধুরে ধুরে হয়রান হয়ে এলাম, তোর লেগে দিয়ে ঘটক নিয়ে এসেছি, তোর আজই আমি বিয়ে দিতে লিয়ে যাচ্ছি। চ বিয়ে আর গাটা ধুয়ে লেগা তাহলে যা। যান তাহলে ঘটক মশাই, আপনি মেয়ের তরফ থেকে দেখেছেন কি বলে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে আসি তাহলে, দেখে শুনে আপনাকে জানাবো।
ঠিক আছে যান, ভালো হ্যাঁ ঠিক আছে যান।
আমার ওই পাড়ায় একটা ভালো ছেলে আছে, তোমার মেয়ের সাথে বিয়ে দিবা নাকি?
ছেলে কাজ মা জানে তো?
হ্যাঁ জানে, ওই যে বিদেশে খাটে মিস্ত্রি।
কি কাজ করে?
থ্রি
ছেলে ভালো হলে বিয়ে দেবো না কেন? বিয়ে দিব। ছেলের বাপ মাকে ডাকো।
থাকেন তাহলে, আমি তাহলে ডাকে নিয়ে আসি।
ঠিক আছে, ডাকে এসো।
হ্যাঁ হ্যাঁ। কই গো ভাই, বাড়িতে আছো নাকি?
কি গো বলো
চলো একটা তাহলে মেয়ে দেখে আসি।
তাহলে চলো, দেখেছো বলছো যখন
হ্যাঁ চলো।
দুয়াই ধরে চ বিয়ে দেখেছি, বিয়ে যেতে হবে বাইরে হলে।
বলো আব্বা।
শালা ছেলের এতক্ষণ লাগে ওরে হলো রে বাইরে।
দাঁড়াও দাঁড়াও, বোতামটা লেগে গেলি।
আয় চ, আয় আসগো তো চ, আয় চলেন।
আবার কত দূর?
এই আর বেশি দূর না, দৌড়ে চ, আর একটু পাঁচ মিনিট লাগবে, চ আয়। ঘটক মশাই তাহলে আপনি বাড়িতে বাড়িতে হবে লোক ডাকেন, যান ডাকেন।
কই গো বাড়ির লোক, তাড়াতাড়ি আসো, লোক চলে এসেছে।
আসছি আসছি, রাও আসছি আসছি, রাও। কি বলছে বলো?
বিয়ের তরফ থেকে সব লোক চলে এসেছে, লে বসাও।
তো ঘরে আসো।
হ্যাঁ ডাকো,
আয় সবাই আসো, আসো সবাই আসো।
তাহলে চ বলছে, চলো।
চলো তাহলে ওপরে বসি গিয়ে।
ওয়ান টু থ্রি। তাহলে মেয়ের লোককে ডাকেন, আমরা কিছু কথা মথা বলি।
হ্যাঁ তাহলে ডাকছি।
যান তাহলে।
ওগো সাজিয়ে না হইলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে আছে, হয়ে আছে, আসছি, যাও চলো।
হ্যাঁ আসো।
তাহলে যা মেয়েরকে কি বলবি বলগা, যা
কি বলবো?
যা দেখা নিয়ে যা।
আরে চলো ওপরে কিছু গল্প করে গিয়ে।
যাও বেটি যাও, উপরে যাও, দুটো কথা।
এর আগে কিছু কি প্রেম টেম করো? না। তাহলে এর আগে বিয়ে করেছো নাকি? না।
ভিডিওটা কেমন লাগলো বলেন? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye, next ভিডিওতে।